চলতি ACL 2-তে ইরানের ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে না খেলতে যাওয়ায় টুর্নামেন্ট থেকেই মোহন বাগানকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিল এশিয়ান ফুটবল কনফেডারেশন। গত অক্টোবরের দু তারিখ ট্র্যাক্টর এফসির সঙ্গে খেলা ছিল Mohun Bagan Super Giant এর। সবুজ মেরুন ব্রিগেডের ইরানে না যাওয়ার পিছনে কারণ ছিল সে দেশের যুদ্ধকালীন পরিস্থিতি। ফুটবলার এবং কোচিং স্টাফদের নিরাপত্তার কারণ হিসাবে ইরানের দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল Mohun Bagan Super Giant ম্যানেজমেন্ট। একাধিকবার মেল করে এএফসিকে জানানোও হয়েছিল ক্লাবের তরফ থেকে, তবে Mohun Bagan সুপার জায়ান্টের সেই মেলের কোনো উত্তর দেওয়া হয়নি বলেই জানা গেছে। সোমবার AFC তাদের ওয়েবসাইটে জানিয়ে দেয় ACL 2 থেকে মোহন বাগান সরে দাঁড়িয়েছে। সেই অনুযায়ী আগের সমস্ত পয়েন্ট ও গোলও কেটে নেওয়া হয়েছে। এএফসির নিয়ম অনুযায়ী তাবরিজে উপস্থিত না থাকায় পাঁচ পয়েন্ট দুই ধারা অনুযায়ী মোহন বাগান টুর্নামেন্ট থেকে প্রত্যাহার করেছে বলে গণ্য করা হয়। ফলে এএফসির সিদ্ধান্ত অনুযায়ী এবছর ACL 2 এ আর কোনো ম্যাচে নামতে পারবেন না মলিনার দল। চলতি ACL 2 এর প্রথম ম্যাচে তাজিকিস্তানের রাপশনের বিরুদ্ধে ঘরের মাঠে ড্র করেছিল মেরিনার্সরা। প্রতিযোগিতার পাঁচ পয়েন্ট ছয় নিয়ম অনুযায়ী ACL 2 এ মোহনবাগানের আর কোনো উপস্থিতি নেই। মোহনবাগানের তরফ থেকে যুক্তি ছিল ইরানের যুদ্ধের আবহে যাওয়া সম্ভব ছিল না। মোহনবাগানের ইরানে না যাওয়ার সিদ্ধান্ত সঠিক বলেই মনে করেছিল ফুটবল মহল। AFC যে সিদ্ধান্ত নিল এটিকে Mohun Bagan Super Giant চ্যালেঞ্জ করবে কিনা তা পরিষ্কার নয় এখনও।